হ্যালো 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 সবাইকে, হাই হাই, সবাই কেমন আছো? কষানো মাংস করেছিলাম, সাথে করেছিলাম সালাদ আর সাদা পোলাও। সাদা পোলাওর সাথে আমরা বাঙালিরা একটু বেগুন ভাজা খেতে ভালোবাসি। বেগুন ভাজার সাথে আমি একটু শুকনো মরিচও ভাজা করেছিলাম। সর্বপ্রথম করেছিলাম আসলে পেঁয়াজু। পেঁয়াজের সাথে চাটা খেতে খুব ভালো লাগে। ডালের সাথে বেশি করে ধনিয়া পাতা আর কুচো করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজুটা করলে সবসময় খেতে খুব ভালো লাগে। সকাল দুপুর সন্ধ্যা যে কোনো সময় চায়ের সাথে ফাটাফাটি হয়। আর করেছিলাম চিতই পিঠা, চিতই পিঠার সাথে মাংস কষা। তো চিতই পিঠা আমি প্রিপারেশনটা বেশ আগে করে রেখেছিলাম, আগে করে সাইডে রেখে দিয়েছিলাম, যখন সময় হবে টুপ করে ভেজে ফেলবো। চিতই পিঠা আমাদের খুবই পছন্দ, আমাদের বাসার সবার পছন্দ। আমি জানি এটা সবারই খুব পছন্দ। মাংস দিয়ে শীতের দিনে খেতে খুব ভালো লাগে, যেহেতু আমি সারা বছরই খাই। এটা হচ্ছে নেক্সট ডে, আমাদের মিষ্টি আপা তার বাসায় দাওয়াত করেছিল, তো সন্ধ্যার দাওয়াত। আমি আজদা গিয়েছিলাম, ভেবেছিলাম ওর জন্য ফার্স্ট ক্লাস একটা অর্কিড গাছ নিব, কিন্তু মন খারাপ হয়ে গেছে, অর্কিড গাছ পাওয়া যায়নি। কারণ এই শনিবার বা রবিবারে সব গাছ শেষ হয়ে যায়, ভালো গাছ আর পাওয়া যায় না। পরে আমি যেটা পেয়েছি ওইটাই নিয়ে নিয়েছি। ইস, ভালো গাছ পাইলে আমার মনটা ভালো লাগতো একটু। যাই হোক, তারপর ওর বাসায় চলে গেলাম। ও কত রকমের আয়োজন করছে সেটা আগে দেখাই। এই যে মিষ্টি আপা, কার নাম দিয়েছি কারণ ও দারুণ মিষ্টি বানায়, ফাটাফাটি মিষ্টি বানায়, অনেক রকমের মিষ্টি বানায়। বাচ্চাদের জন্য কী কী আয়োজন করেছিল, ওয়াজিস করেছিল, চিকেন ফ্রাই করেছিল, পিৎজা করেছিল। আর এগুলো হচ্ছে আমাদের জন্য, বড়দের জন্য করেছিল। বড়দের জন্য ইউনিক কিছু আইটেম ছিল, চিকেন বিরিয়ানি ছিল, চিলি না চিলি ফিশ বা ফিশ চিলি ছিল, তারপরে বিফ দিয়ে একটা আইটেম ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, আর ছিল নানান রকমের মিষ্টি। আর ভাপা পিঠা ছিল সবার আগে, আমরা ভাপা পিঠা খুব মজা করে খেয়েছি। এই যে মিষ্টির বাহার, এটা কিচ্ছু না, ও যে কত রকমের মিষ্টি করে সেটার ছবি দেখলে তো আমাদের মাথা ঘুরে যায় মাঝে মাঝে। যাই হোক, শীতের দিনে আর কিছু ভালো না লাগলেও খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ শীতের দিনে অনেক মজার মজার পিঠা খাওয়া যায়।